নিজেরা করেন, আবার আমার মাকে ফকির বলেন। যান এখান থেকে। কোন সাহসে? আমার মায়ের জিনিস আমি খাবো।
এক কাজ করো, আমাদের এখানে গরুর নলাগুলো পড়ে আছে না, ওগুলো নিয়ে যাও। তোমার আম্মু আর তোমার ভাই তো পছন্দ করে, ওদেরকে খাওয়াবা।
অসম্ভব, তোমার মা শুনলে আমাকে এতটুকু ইজ্জত রাখবে না, আমি নিতে পারবো না। ওরা গরুর নালা খায়।
দাও, কিছু বলবে না, আমি আছি না, তুমি নিয়ে যাইও, ঠিক আছে?
ঠিক আছে।
কথা নাই।
আচ্ছা, আমি নিব।
ঠিক আছে।
আম্মু, তাহলে আমরা যাচ্ছি, থাকেন তাহলে, আমরা বিকালের মধ্যে চলে আসবো। চলো।
এ, তোর হাতের মধ্যে কি এগুলা?
আম্মু, এগুলো আমাদের গরুর নলা আর কি, আমার শাশুড়িরা পছন্দ করে তো, ওনাদের জন্য নিয়ে যাচ্ছি।
ওরা কি ফকির? কিনে খেতে পারে না? এগুলো কার থেকে শিখছস? ও শিখাইছে তোকে না? আমার আত্মীয় স্বজন আছে না, ওরা খাবে।
আম্মু, ও কিছু শিখে নাই, আমিই বলছি আমাদের ঘরে এগুলো পড়ে আছে, খাওয়ারও কেউ নাই, ভাবলাম ওনাদের জন্য নিয়ে যাই, ওনারা পছন্দ করে।
আমার জিনিস আমার ফ্রিজে পড়ে থাকবে, নিতে হবে না।
আমি বলছি না, এবার গেল তো মান ইজ্জত। আমরা ফকির না, আমরাও কোরবান দিছে, আমার আম্মুরও নলা খাইছে, এগুলো আপনার আত্মীয়দেরকে খাওয়াইয়েন। চলো, মান ইজ্জত যায় সব সময়।
বিকালের মধ্যে ফিরবা, আর তোমরা যা যা খাবা আমার জন্য নিয়ে আসবা।
আচ্ছা, ঠিক আছে।
ও, আসছো, এত দেরি হয়েছে কেন? তোমার মা আক্কল করে দিছে কিছু আমার জন্য?
দিছে, অনেক কিছু দিছে। আমরা যা যা খাইছি তার থেকেও বেশি আপনার জন্য আলাদা করে রান্না করে রাখছে, অনেক কিছু দিছে। দেখেন না, ও আলগাইতে পারতেছে না।
দেখি।
আমি তো আলগাইতে পারতেছি না।
দেখি, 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 ঢুক। কি কি দিছে?
আসেন, এখানে আসেন।
ও, আলগাইতে পারতেছি না, কত কিছু দিছে তোমার জন্য।
দেখি খুল, কি দিছে তোর শাশুড়ি।
এখানে হচ্ছে মুরগির রোস্ট, আর এগুলো হচ্ছে গরু মাংস। দেখো কতগুলো দিছে তোমার জন্য।
ফকিরের মতন এগুলো কি দিছে? আমি তো আরো অনেক আশা করছিলাম। মেয়ে বিয়ে দিছে, কিছু শিখে নাই, আর মেয়ের মাদের অনেক কিছু দিতে হয়, আর এগুলো কি দিছে ফকিরের মতন? তুই আর তোর বউ খা।
এ দাঁড়ান, কই যান? আপনি আমার মাকে ফকির বলছেন কেন? কোন সাহসে আপনি আমার মাকে ফকির বলছেন? হ্যাঁ, এগুলো আমিই খাবো। আমার বাপের বাড়ি থেকে জিনিস যেগুলো নিয়ে আসছি, এগুলো আমি খাবো, আপনাকে দিব না তো। আপনি নিজে দিতে পারবেন না, কিন্তু আমার মা যেগুলো দিবে সেগুলো তো ঠিকই খাইতে পারবেন। আবার বলেন ফকিরের মতো। শুনেন, ডিজিটাল যুগ চলে আসছে, আপনারা বলেন ডিজিটাল যুগে এসে পৌঁছাইছেন, কিন্তু আপনারা তো ডিজিটাল হতে পারেন নাই। আপনাদের মতো ছেলের মারা তো এখনো ডিজিটাল হয় নাই। কেন মেয়ের মারা দিবে? মেয়ের মারা কি অপরাধ করে ফেলছে মেয়ে জন্ম দিয়ে? আমার মার মন আপনার থেকে অনেক বড়। কই, আপনি তো নলাগুলো নিতে দিলেন না, কিন্তু আমার আম্মু ঠিকই 5 কেজি মাংস আপনার জন্য রান্না করে পাঠাই দিছে। মেয়েকে ছোটবেলা থেকে লালন পালন করে আপনাদের হাতে তুলে দিছে, সারাদিন কথা শোনান, তারপর আপনাদের মন ভরে না? কেন পারেন না মেয়ের মাকে দিতে? মেয়ের মা কেন দিতে হবে? মেয়ের মাদের কি ঠেকা পড়ছে? মেয়ের মার মতো যদি বড় মন হইতে হয়, ছেলের মাদের অনেক পরিবর্তন করতে হবে, এটা মনে রাখিয়েন। আমার শাশুড়ি এগুলা ঘটায় নাই, এগুলো একটা নাটকের মাধ্যমে তুলে ধরছি। নিজের চোখে কিছু বাস্তবতা আমি দেখছি, আমাদের আশেপাশে চারপাশে অনেক মানুষ দেখছি।
ছেলে বিয়ে করানোর পর নিজেকে কি মনে করে আমি এটাই বুঝি না। মনে হয় যে রাজরানী হয়ে গেছে, ছেলে বিয়ে করাইছে, ইনকাম সোর্সের রাস্তা খুলে ফেলছে। কি জন্য? ছেলেকে বিয়ে করানোর পরে মেয়ের বাড়ি থেকে এতগুলো ফার্নিচার নিবে, জিনিস নিবে, মেয়েটাকে রাত দিন কথা শোনাবে, যখন বাবার বাড়িতে বেড়াইতে যাবে হাতের মধ্যে যদি প্যাকেট না দেখে মাথা খারাপ হয়ে যাবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, দুধ পাউডার, চিনি, মাছ, মাংস সব দিতে হয়। যদি না দেয় তখন ছেলের বউর সাথে গাল একটা এরকম করে ফুলায় রাখবে, কথা বলবে না, মানসিকভাবে কথা দিয়ে টর্চার করবে। কি জন্য? আগে আপনাদের পরিবর্তন করেন ছেলের মাদের। মেয়ের মাদের মন অনেক বড়, না হলে এত যত্ন করে একটা মেয়েকে বড় করে কি আপনাদের কাছে কথা শোনানোর জন্য পাঠাই দে? না, আপনাদের আগে জায়গা ঠিক করেন। ডিজিটাল যুগে আপনারা আগে পরিবর্তন হন ছেলের মারা, মেয়ের মারা ঠিকই আছে। আর মেয়ের মা হইলে কেন আম্মু জিনিস দিতে হবে? কিন্তু আমার শাশুড়ি কি করে জানেন? পুরো বিপরীত। মানে আমার শাশুড়ি আগে আমরা বাড়িতে যাওয়ার আগে গুছাই রাখে, এই এটা মনে করে নিছো, প্যাকেট করে রাখে উনি আগের থেকে। আর ওরা দুজন বেআইন না, বান্ধবী হয়ে গেছে, নিজের বোন থেকেও বেশি। কেন আপনারা কি এই সম্পর্কগুলো করতে পারেন না?